জীবনে আল্লাহ বাঁচায় রাখলে অনেক কিছু খাবেন এবং খেয়েছেন। এই পিঠাটা একবার হলেও এবার শীতে ট্রাই করে দেখবেন। এত বেশি মজার নরম তুলতুলে এই বাতাসা পিঠাটা। দেখতে হুবহু দোকানের কেনা বাতাসের মতো হলেও এগুলো কিন্তু মচমচে নয়, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। ক্রিমি স্বাদের এই বাতাসা পিঠা দিয়ে আপনি যে কারো মন জয় করে নিতে পারবেন। প্রথমে আতপ চালের গুঁড়া নিয়ে নেবেন, এর সাথে স্বাদ মতো লবণ এবং একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, কারণ আমি ফ্রিজ থেকে বের করেছিলাম একদম জমানো চাল। তো যদি বাহিরের চাল থাকে, মানে চালের গুঁড়াটা বাহিরে থাকে, তাহলে সেটার ব্যালেন্স বুঝেই দিবেন যাতে হালুয়া না হয়ে যায়, ঠিক ওরকম গরম পানি। এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু আটা বা ময়দা দিয়ে দিবেন, তাতে করে উপরের দিকটা ভীষণ স্মুথ হবে। তো এরপরে আমরা এটা ব্যাটার কিন্তু রেস্টে রাখিনি, সাথে সাথেই একটা প্যানের মধ্যে জাস্ট একটু তেল ব্রাশ করে নিয়ে ছোট্ট একটা চা চামচ দিয়ে ছোট ছোট করে বাতাসার মতো শেপ দিয়ে দিয়ে দিয়েছি। অল্প কয়েক সেকেন্ডের মধ্যে এগুলো হয়ে যাবে। তো সবগুলো ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। দেখেছেন কতটা নরম তুলতুলে আর কতটা স্মুথ হয়েছে দুই দিকটাই। তো এই তো চলেন এগুলো এখন আমরা রান্না করব দুধ দিয়ে। গরুর দুধ আগে থেকেই জাল করা, তো হাফ কেজি দুধ আমি আবারও একটা এলাচ মাথাটা ফাটিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। এরপরে দিয়ে দিলাম সেই বাতাসাগুলো। বাতাসা দিয়েও কয়েক মিনিট ফুটিয়ে এরপরে চিনি দিয়ে দিয়েছি মিষ্টির ব্যালেন্স রেখে। আমি যতটুকু খাবো সে অনুসারে দিয়ে নিলাম। এরপরে একদম ঘন ঘন হয়ে আসলে নামিয়ে নিলেই রেডি। টেস্ট বাড়ানোর জন্য বাদাম কুচি, কিশমিশ, এছাড়া নারকেল কোড়া দিতে পারেন। তো আমি যাদের জন্য রান্না করেছি তাদের পছন্দ অনুযায়ী রান্না করে নিয়েছি। তো এই তো ছিল, ভালো লাগলে বানাবেন।